আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আমি নুসরাত, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি পুরো ভিডিও দেখে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। গতকালকে রান্না করেছিলাম পাঁচমিশালি মাছ, তার মধ্যে কই মাছ বেশি ছিল। আর আমার হাজব্যান্ড বলছিল যে এগুলাকে একটু ঝাল ঝাল করে রান্না করতে, তো সেজন্য ভাবলাম যে বাচ্চারা কি খাবে, তো ওদের জন্য আমি একটু কাতল মাছ শুকনো ভাজি করে নিব। কাতল মাছগুলো আর একটু বড় সাইজ ছিল, আমি কেটে ছোট করে নিয়েছি যেন ভালোভাবে লবণ ভেতরে ঢুকে। তো এক পাশে আমি মাছ ভাজি বসিয়ে দিলাম, আর এক পাশে আমি ছোট মাছের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এই যে এখন আমি ছোট মাছগুলো দিয়ে দিলাম। ছোট মাছগুলো আমি একটু নাড়াচাড়া করে রাখবো, কিছুক্ষণ নাড়াচাড়া করব মশলাগুলো যেন ভালোভাবে ভেতরে ঢুকে। তারপরে এখানে আমি মাছ ভাজিটা উল্টে দিব। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, কিছুক্ষণ মাছগুলোকে মশলার সাথে নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দিলাম। ছোট মাছ হইতে বেশি সময় লাগে না, যেহেতু এগুলা ছোট ছোট মাছ, এগুলা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেশি মাছ খাওয়া তো ভালো, তবে এগুলা কাটাকুটি অনেক ঝামেলা, একটা একটা করে কাটতে হয়। আমার কাছে বড় মাছই শান্তি লাগে, বড় মাছ একটা একবারে কেটে ফেললাম, পিস করে ফেললাম এরকম। আর ছোট মাছ হচ্ছে যে একবার একটা একবার একটা করে কাটতে হয়। আমি বেঁচে গেছি, আমার যেহেতু শাশুড়ি আম্মা আছে আলহামদুলিল্লাহ, উনি সব কিছু কেটে কুটে রেডি করে দেন, আমি রান্না করি। রান্না করার আগে অবশ্য আমি একটু ঠিকঠাক করে নেই। এরপরে এখন আমি টমেটো দিয়ে দিলাম, আর এই পাশে মাছ ভাজিটা হয়ে গেছে, মাছ ভাজি উঠিয়ে রাখবো। আর কিছু মাছ মাছের পিস রয়ে গেছে, সেগুলো ভাজি বসিয়ে দিব। আমাকে যদি সারাদিন রান্না করতেই বলা হয়, আমি খুশি মনে রান্না করব আলহামদুলিল্লাহ। কিন্তু এই ছোটো মাছগুলো যদি কাটতে দেওয়া হয় তাহলে আমার খুশি লাগবে না, অশান্তি লাগবে। ছোটো মাছ কাটা কুটা এগুলো আমার কাছে ভালোই লাগে না এক কথায়। তো আমার হাজব্যান্ড যে পরিমাণ মাছ কিনে মাশাআল্লাহ, দুই দিন পর পর একদিন দেখা যায়, একদিনে দুইবারও নিয়ে আসে। ওর কোনো মানে ঠিক ঠিকানা নাই, মাছের জন্য এত পাগল। তো সেখানে আমি তো পাগল হয়ে যেতাম আমার শাশুড়ি আম্মা না থাকলে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে আমি বেঁচে গেছি এদিক দিয়ে। কথা বলতে বলতে আমার মাছ রান্না হয়ে গেছে। বাসার মধ্যে সবাই অসুস্থ, ঠান্ডা, জ্বর, কাশি এগুলা, তো কারো রুচি নাই। স্পেশালি আমার হাজব্যান্ডের অনেক জ্বর আসছিল গতকাল, তারপরে এখনও আছে, আর ঠান্ডা তো লেগেই আছে। তো বলতেছে যে ওর মানে কোনো কিছু খেতে ভালো লাগছে না, ঝাল ঝাল করে একদম লাল লাল করে রান্না করতে। ঠান্ডা লাগার কারণে আমার গলার ভয়েসও কেমন জানি হয়ে গেছে। তো যাই হোক, গরম ভাতের সাথে অনেক অনেক মজা লাগতেছিল আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন ভালো লাগলে, আর একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। পাশে থাকবেন, আপনাদের পাশে থাকাই কামনা করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।